পয়সার আলো সাল
মেলা তো দেরি করে আসলো, সব পিঠে মানছে খাই ফেলেছে ভাই, পিঠে কুটি ভাই।
ভাই, পিঠা তো শেষ।
কি কয় কি রে, আমি বিশ্বাস করি রে, আমি বিশ্বাস করি না রে।
পাড়িয়া সোনা মোর বানিয়া করো আটা, কাল বিয়ানে বানিয়া দেন মুখ গামলা কয়েক পিঠে। ও কি হাই রে হাই, মনটায় মোর পিঠে খাবার চায়। ও কি হাই রে হাই, মনটায় মোর পিঠে খাবার চায়। পয়সার আলো সাল পাড়িয়া সোনা মোর বানিয়ে করো আটা, কাল বিয়ানে বানিয়া দেন মুখ গামলা কয়েক পিঠে।
হয়, এ কি অবস্থা? হ্যাঁ, এ কি অবস্থা? পিঠা কোথায়? ইয়া আল্লাহ, গেলাম পরীক্ষা দিবার, পিঠা খামো, আসে দেখি পিঠা নেই, ঘরেই নাই, পিঠা খামো কি?
কি হয়েছে ভাই?
গেলাম পরীক্ষা দিতে মাস্টার্সের ভাই।
ভাই আপনার সামনে বার পিঠা খান, এবার জুনিয়ররা খাইছে, আপনি সামনে বার পিঠা খান। এত পরে আসলে পরে পিঠা থাকে? পিঠা শেষ ভাই, সামনে বারে খান পিঠা।
পিঠা খাওয়া ভাই আপনার জন্য স্বপ্নে,
পরে বাড়িতে খান ভাই।
ভাই নেক্সট টাইম ভাই, নেক্সট টাইম। এবার জুনিয়ররা খাইছে, পরের বার আপনারা খায়।
ও কি হাই রে হাই, মনটায় মোর পিঠে খাবার চায়। ও কি হাই রে হাই, মনটায় মোর পিঠে খাবার চায়। কয়খান বানান পুয়ে পিঠে কয়খান শীতে, বানান কয়খান শীতে। কয়খান বানান পুয়ে পিঠে কয়খান শীতে। ওরে হাট থাকিয়ে আইন মুএলাই তেলারো মিঠে, ওরে হাট থাকিয়ে আইন মুএলাই তেলারো মিঠে। ও কি হাই রে হাই, মনটায় মোর পিঠে খাবার চায়। ও কি হাই রে হাই, পিঠে খাবার জিহুটা যে কাহুলে।
মেলা তো দেরি করে আসনো, সব পিঠে মানছে খাই ফেলেছে ভাই, পিঠে কুটি ভাই।
ভাই, পিঠা তো শেষ।
কি কয় কি রে, আমি এটা বিশ্বাস করি রে, আমি এটা বিশ্বাস করি না রে।
কয়খান বানান ভাগা পিঠে দমদমা করিয়ে, ভাগা দমদমা করিয়ে। কয়খান বানান ভাগা পিঠে দমদমা করিয়ে, ওরে গরমে গরমে খায় নে মুই মনের হাউস মিটিয়ে। ওরে গরমে গরমে খায় নে মুই মনের হাউস মিটিয়ে। ও কি হাই রে হাই, মনটায় মোর পিঠে খাবার চায়। ও কি হাই রে হাই।